সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরে। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। বঙ্গোপসাগরের লঘুচাপ, উপকূলীয় জেলায় বৃষ্টি, চার সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত জারি। ঈদের রেলের টিকিট কালোবাজারি বন্ধে দেশের বড় আটটি স্টেশনে অভিযান চালিয়েছে দুদক। পিরোজপুর ও পটুয়াখালীতে বড় গরু প্রস্তুত করছেন খামারিরা, আছে এক টন ওজনের গরু। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে উপকূলীয় জেলাগুলোতে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। পটুয়াখালীতে গত দুই দিন ধরে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। উত্তাল রয়েছে কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর। লঘুচাপটি আরও ঘনীভূত হতে পারে এবং উপকূলীয় এলাকা দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই পটুয়াখালীর পায়রা সহ দেশের চার সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। মাছ ধরার ট্রলার সমূহকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এদিকে লঘুচাপের প্রভাবে গতকাল থেকে বাগেরহাট ও বরগুনায় বৃষ্টি ও বজ্রপাতের পাশাপাশি নদীতে জোয়ারে পানি বৃদ্ধি পেয়েছে। আবহাওয়ার খবর জানাতে এই মুহূর্তে বাগেরহাট থেকে আমার সাথে যুক্ত রয়েছেন সহকর্মী মামুন আহমেদ। মামুন, এখনো কি বৃষ্টি অব্যাহত রয়েছে কিনা জানাবেন। পানি কি নামতে শুরু করেছে না নতুন করে আরো জলাবদ্ধতা তৈরি হয়েছে?
দোলা, যেমনটি আপনি বলছিলেন, মূলত বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপ এবং আমাবস্যার প্রভাবে উপকূলীয় জেলা বাগেরহাটে কিন্তু আজকে সকাল থেকেই থেমে থেমে গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে। এছাড়া আজকে দুপুরে জোয়ারের পানির প্রভাবে বাগেরহাট পৌরসভার কাঠপট্টি, সাধনার মোড়, লঞ্চঘাট, রাতের মোড় সহ পৌরসভার বিস্তীর্ণ এলাকা কিন্তু প্লাবিত হয়েছিল। এই মুহূর্তে আমি আছি কাঠপট্টি মোড় এলাকায়। আমার পিছনে যে সড়কটি আপনারা দেখতে পাচ্ছেন, এই সড়কটিতেও দুপুরে কিন্তু হাঁটু পানি ছিল এবং এখন জোয়ারের পানি নেমে যাওয়ার কারণে মূলত এখানকার পানি নেমে গিয়েছে। আমার কথা হয়েছিল বাগেরহাটা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলীর সাথে, তিনি আমাকে যেমনটি জানিয়েছেন, মূলত বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপ এবং অমাবস্যার প্রভাব রয়েছে, যে কারণে বাগেরহাট জেলার বলেশ্বর, মধুমতি, ভৈরব, দড়াটানা সহ প্রায় সকল নদ নদীর পানি স্বাভাবিকের চেয়ে তিন থেকে দুই থেকে তিন ফুট উচ্চতা বৃদ্ধি পেয়েছে, যেটি বাগেরহাট পানি উন্নয়ন বোর্ড বলছে। এবং বাগেরহাট পানি উন্নয়ন বোর্ড বলছে বাগেরহাট বাগেরহাটের শরণখোলা উপজেলার পঁয়ত্রিশ অবলিক এক একটি পোল্ডার রয়েছে, সেই পোল্ডারের পঁয়ত্রিশ অবলিক এক পোল্ডার এবং বাগেরহাটের মোরেলগঞ্জ উপজেলার দৈবকাঠি এলাকার একটি বেড়িবাঁধ, এই বেশ কিছু অংশ কিন্তু ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। তারা তৎপর রয়েছে এবং সতর্ক অবস্থানে রয়েছেন এই আবহাওয়াকে কেন্দ্র করে। এছাড়া আমার কথা হয়েছিল বাগেরহাটে মোংলা আবহাওয়া অফিসের যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন, তিনি আমাকে যেমনটি জানিয়েছেন, মূলত বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের প্রভাবে উপকূলীয় জেলা বাগেরহাটে কিন্তু এই যে বৃষ্টিপাত সেটি কিন্তু সময়ের সাথে সাথে আরও বৃদ্ধি পেতে পারে এবং বাগেরহাটে কিন্তু এখন যদি বলি এখন কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে এবং ঘন কালো মেঘে কিন্তু আকাশ ছেয়ে গেছে। এছাড়া মোংলা বন্দরকে এমন পরিস্থিতিতে মোংলা বন্দরকে কিন্তু তিন নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এবং এই আমি যে এলাকায় এই মুহূর্তে অবস্থান করছি কাঠপট্টি এলাকায়, কাঠপট্টি এলাকার বাসিন্দাদের কিন্তু এই দুর্ভোগ এটা কিন্তু নতুন নয়, এটা কিন্তু অনেক বছর ধরেই তারা এই দুর্ভোগে রয়েছেন বলে এখানকার বাসিন্দারা আমাকে জানিয়েছেন। এছাড়া তারা যেটি বলছেন, মূলত দুপুর এবং রাতে জোয়ারের সময় যখন আসে তখনই মূলত এই সড়কটি, এই ব্যস্ততম গুরুত্বপূর্ণ সড়কগুলো কিন্তু জোয়ারের পানিতে প্রায় হাঁটু পানিতে প্লাবিত হয়, যার ফলে কিন্তু এখানকার বাসিন্দা এবং দোকানেরা কিন্তু ব্যাপক ভোগান্তির শিকার হয়েছে হচ্ছেন বলে আমাকে জানিয়েছেন। তো বাগেরহাট থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।
আমার সাথে সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী মামুন আহমেদ। চলে যাচ্ছি পরের প্রসঙ্গে। রাজধানী নয়াপল্টনে তারুণ্য উৎসবের আয়োজন করেছে জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল। ঢাকা, ময়মনসিংহ, সিলেট ও ফরিদপুর বিভাগের তরুণ নেতাকর্মীরা এতে অংশ নিয়েছেন। সেখানে এই মুহূর্তে বক্তব্য রাখছেন বিএনপির সিনিয়র নেতারা। আমরা সরাসরি সেখানে চলে যাচ্ছি।
আমাদের স্নেহভাজন সভাপতি আজকের এই সমাবেশে এই জনসমুদ্রে, ছাত্র সমুদ্রে সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশের ভবিষ্যৎ আশা আকাঙ্ক্ষার প্রতীক জনাব তারেক রহমান, মঞ্চপৃষ্ঠ জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং এই সমাবেশে উপস্থিত বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত ভাই ও বোনেরা এবং সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ জানাই আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে, এই যে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা এই যে পথ দেখানোর জন্যে তিনি সারা বাংলাদেশে এই সমাবেশের ব্যবস্থা করেছেন। আজকেও ঢাকায় এই সমাবেশ হচ্ছে। আমি এই বিষয়টিকে গুরুত্ব দিতে চাই যে বাংলাদেশের ভবিষ্যৎ যারা নির্মাণ করবে তারা হলো আজকের সময়ের তরুণ প্রজন্ম। এটাকে নির্দেশ করার জন্যে, জনগণের সামনে পরিষ্কার করার জন্যে জনাব তারেক রহমান এই পদক্ষেপ নিয়েছেন। এই প্রসঙ্গে আমি আমাদের দলের প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করছি।
নয়াপল্টনের তারুণ্য উৎসবে সরাসরি ছিলাম এতক্ষণ। রাজধানী জুড়ে আজ সকাল থেকে তীব্র যানজট সৃষ্টি হয়েছে। এতে ভোগান্তিতে পড়েছেন নগরবাসী। ঢাকা মহানগর পুলিশ জানিয়েছে, রাজধানীর নয়াপল্টনে বিএনপির তিন সংগঠনের তারুণ্যের সমাবেশ চলছে। এতে অংশ নিতে রাজধানী ছাড়াও গাজীপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ ও কুমিল্লা থেকে বাসে করে নেতাকর্মীরা রাজধানীতে এসেছেন। নগরীর আশপাশ থেকেও বাস ভর্তি করে লোকজন এসেছেন। শুধু মিরপুর ও উত্তরার কিছু অংশ বাদ দিয়ে পুরো নগরেই এর প্রভাব পড়েছে। এছাড়া সকালে জামায়াতের নেতা আজহারুল ইসলামের মুক্তির পর শাহবাগে বিপুল সংখ্যক লোক জড়ো হন, তখন সেখানে যানজট শুরু হয়। এটাই যানজটের শুরু। এরপর তারুণ্যের সমাবেশ ঘিরে তা আরও বেড়েছে। ফাঁসির আসামি হিসেবে এক দশকেরও বেশি সময় কন্ডেম সেলে কাটানোর পর অবশেষে মুক্ত হয়ে নিজ পরিবার ও দলের নেতাকর্মীদের মাঝে ফিরেছেন জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম। মুক্ত হওয়ার পর মহান আল্লাহর শুকরিয়া আদায়ের পাশাপাশি দেশবাসীর দোয়া চান তিনি। এ সময় নেতাকর্মীরা বলেন, অবিলম্ব বিলম্বে হলেও মিথ্যাকে পরাজিত করে জয় হয়েছে সত্য।
ঘড়ির কাঁটায় সকাল নটা পাঁচ মিনিট। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের প্রিজন সেল থেকে মুক্তি পান জামায়াতের সহকারী secretary general A T M Azharul Islam. প্রায় তেরো বছর পর মুক্তি পেলে তাকে বরণ করেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এদিন সকাল থেকেই প্রিয় নেতাকে বরণ করতে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের গেটে জামায়াত ইসলামীর নেতাকর্মীরা ভিড় করেন।
এদেশে যারা আধিপত্যবাদের দোসর ছিল, যারা কায়েমি স্বার্থবাদী ছিল, তারা যে এদেশের মানুষকে জুলুম করে বিনা বিচারে হত্যা করেছে, এটি জাতির সামনে আজকে দিবালোকরণে স্পষ্ট হয়েছে, সত্য সমাগত হয়েছে।
সুদীর্ঘ কারাবাসের পর মুক্তির প্রতিক্রিয়ায় এটিএম আজহার সুবিচার নিশ্চিত করার জন্য আইন বিভাগকে ধন্যবাদ জানান।
যে দল, যে জাতি, যে ব্যক্তি শাহাদাত তামান্না করে এগিয়ে যায়, সেই দল, সেই জাতিকে কেউ দমাতে পারে না। যারা এই হত্যাকাণ্ডের সাথে যেখানে যে পর্যায়ে জড়িত সবাইকে আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে বিচার করা হোক, নাহলে নাহলে এই খারাপ সংস্কৃতি চালু থাকবে।
জামায়াতের আমিরও জানান তার অনুভূতির কথা।
এদেশের আঠারো কোটি মজলুম মানুষের সম্মিলিত চেষ্টায় সরকারের পতন হয়েছে।
আমরা এই ক্রেডিট, মূল ক্রেডিট আল্লাহ তাআলাকে দেই, আর জমিনের ক্রেডিট সমস্ত এদেশের জনগণকে আমরা দেওয়ার পক্ষে। আমরা এক থাকব, জাতির প্রয়োজনে এক পথে হাঁটব এবং জাতির প্রয়োজনে সমস্ত মোকাবেলা, ষড়যন্ত্র মোকাবেলা করে সামনে ইনশাল্লাহ এগিয়ে যাব।
দু হাজার বারো সালের আটাশ আগস্ট মগবাজারের নিজ বাসা থেকে গ্রেপ্তার হন জামায়াতের তৎকালীন সহকারী secretary general A T M Azharul Islam. একাত্তরে মুক্তিযুদ্ধ চলাকালে রংপুর অঞ্চলে গণহত্যা, হত্যা, অপহরণ, ধর্ষণ, আটক, নির্যাতন ও গুরুতর জখম এবং বাড়িঘরে লুণ্ঠন ও অগ্নিসংযোগের মতো নয় ধরনের ছয়টি মানবতাবিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছিল এটিএম আজহারের বিরুদ্ধে। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
চার দিনের রাষ্ট্রীয় সফরে জাপানে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। টোকিওর স্থানীয় সময় বুধবার দুপুর দুইটা পাঁচ মিনিটে তিনি জাপানের নারিতা আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। প্রধান উপদেষ্টাকে বিমানবন্দরে অভ্যর্থনা জানান জাপানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত দাউদ আলী। এর আগে মঙ্গলবার রাত দুটা দশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে বহনকারী উড়োজাহাজ ঢাকা ছেড়ে যায়। এ সফরে প্রধান উপদেষ্টা ত্রিশতম নিক্কেই ফোরামে যোগ দেবেন এবং দ্বিপক্ষীয় সহযোগিতা জোরদারের লক্ষ্যে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে বৈঠক করবেন। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সফরে বিনিয়োগ, জ্বালানি ও প্রযুক্তি খাতে সহযোগিতার সাতটি সমঝোতা স্মারক সই হওয়ার কথা রয়েছে। রাজধানী সহ সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে উন্নত হয়েছে বলে দাবি করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি জানান, পলাতক সহ সকল অপরাধীদের আইনের আওতায় আনতে কাজ করছে সরকার। বুধবার সকালে রাজধানীর ফার্মগেটে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে আম রপ্তানি কার্যক্রম উদ্বোধনকালে স্বরাষ্ট্র উপদেষ্টা এসব কথা বলেন। তিনি জানান, সুব্রত বাইন সহ বড় বড় অপরাধীদের গ্রেপ্তার করা হয়েছে। আইন শৃঙ্খলার অবনতির অপচেষ্টা সহ অপরাধের সঙ্গে জড়িত কাউকেই ছাড় দেওয়া হবে না। লালমনিরহাটের তিন উপজেলার ছয়টি সীমান্ত এলাকা দিয়ে অন্তত সাতান্ন নারী, পুরুষ ও শিশুকে পুশিনের চেষ্টা চালিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। ভোরের দিকে একযোগে সবাইকে বাংলাদেশের ভূখণ্ডে ঠেলে পাঠানোর চেষ্টা করে বিএসএফ। বিজিবি জানায়, ভোরের দিকে আদিতমারির দুর্গাপুরের চওড়াটারি সীমান্ত দিয়ে তেরো জন, হাতীবান্ধা উপজেলার তিনটি সীমান্ত দিয়ে চব্বিশ এবং পাটগ্রাম উপজেলার দুটি সীমান্ত দিয়ে বিশ জনকে একযোগে বাংলাদেশ ভূখণ্ডে পুশিনের চেষ্টা করে বিএসএফ। তবে বিজিবি ও স্থানীয় গ্রামবাসীদের বাধায় তারা সীমান্তের নোম্যান্স ল্যান্ডে ভারতের অভ্যন্তরে অবস্থান করতে বাধ্য হয়। বিজিবি জানায়, পুশিনের শিকার ব্যক্তিরা সবাই ভারতের আসামের নাগরিক। পরে দুপুর দুইটার দিকে বিজিবি বিএসএফ এর সিও পর্যায়ে পতাকা বৈঠক হয়। এই সময় পুশিন করা ব্যক্তিরা বাংলাদেশের বাসিন্দা নয় বলে বিএসএফকে স্পষ্ট জানিয়ে দিয়েছে বিজিবি। এই ঘটনায় লালমনিরহাট সীমান্ত এলাকাগুলোতে অতিরিক্ত সতর্কতা নিয়েছে তারা। এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ।
চট্টগ্রামের পাহাড়তলী থেকে তৃতীয় দফায় সশস্ত্র সংগঠন কুকি চিনের পনেরো হাজার ইউনিফর্ম উদ্ধার করেছে পুলিশ। গতকাল বিকেলে পাহাড়তলীর নূর ফ্যাশন নামে গার্মেন্টসে অভিযান চালিয়ে ইউনিফর্মগুলো উদ্ধার করা হয়। আটক করা হয় কারখানা মালিক মতিউর রহমানকে। এর আগে গত আঠারো মে প্রথম দফায় নগরীর নয়াহাট এলাকার রিংভো অ্যাপারেলস পোশাক কারখানা থেকে বিশ হাজার তিনশো পিস ইউনিফর্ম উদ্ধার করা হয়। দেশের ভৌগোলিক অখণ্ডতার প্রশ্নে কোনো আপোষ করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. সকালে চট্টগ্রামে বাংলাদেশ মিলিটারি একাডেমিতে আটাশিতম রাষ্ট্রপতির কুচকাওয়াজ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। বিমান বাহিনীর প্রধান বলেন, পেশাদার, শৃঙ্খলাবদ্ধ এবং সর্বাধুনিক সমরাস্ত্র সজ্জিত বাহিনী হিসেবে আরও সুদৃঢ় ও সক্ষম হয়ে গড়ে উঠবে বিমান বাহিনী। বর্তমান বিশ্বে প্রযুক্তির নির্ভর যুদ্ধ ও পরিবর্তিত চ্যালেঞ্জ মোকাবেলায় কমিশন প্রাপ্ত অফিসারদের প্রস্তুত থাকার নির্দেশ দেন তিনি।
কোনো রকম আপোষ করা হবে না।
পরে তিনি পুরস্কার তুলে দেন সেরা চৌকস ক্যাডেটদের হাতে।
ভৌগোলিক অখণ্ডতা, স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে কোনো রকম আপোষ করা হবে না। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান কাজ হচ্ছে নন ট্রেডিশনাল থ্রেট সহ সকল বাহ্যিক ও আন্তঃরাষ্ট্রীয় হুমকি থেকে দেশের নিরাপত্তা ও প্রতিরক্ষা নিশ্চিত করা।
যাত্রীদের সেবা প্রদানে হয়রানি ও টিকিট কালোবাজারি সহ নানাবিধ অনিয়ম দুর্নীতির অভিযোগে ঢাকার কমলাপুর স্টেশন সহ দেশের মোট আটটি বড় স্টেশনে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। একযোগে আট স্টেশনে দুদকের এনফোর্সমেন্ট ইউনিট এই অভিযান শুরু করে। দুপুর বারোটার দিকে দুদক ময়মনসিংহের সমন্বিত জেলা কার্যালয়ের সহকারী পরিচালক বুলু মিয়ার নেতৃত্বে একটি দল অভিযান পরিচালনা করে। এ সময় টিকিট কাউন্টারে টিকিট বিক্রির কার্যক্রম তদারকি, টিকিটে অতিরিক্ত টাকা আদায় ও টিকিট কালোবাজারি বিষয়ে যাচাই করেন। এর আগে সকালে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে অভিযান চালায় দুদক। এই সময় দুদকের এনফোর্সমেন্ট ইউনিট বিভিন্ন ট্রেনে বিনা টিকিটে চলাচলকারী ব্যক্তিদের কাছ থেকে টাকা নিয়ে সিট বিক্রির তথ্য পায়। নারায়ণগঞ্জের ফতুল্লায় ডি কোম্পানি নামে এক কিশোর গ্যাংয়ের দুই সদস্যকে আটক করেছে র্যাব। বুধবার বিকেলে র্যাব এগারো কার্যালয়ে সংবাদ সম্মেলনে ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel H M Sajjad Hossain জানান, ডি কোম্পানি নামক একটি কিশোর গ্যাং গ্রুপটি সম্প্রতি এলাকাতে আতঙ্ক ত্রাস সৃষ্টি করে আসছিল। তারা দেশীয় অস্ত্রসহ এলাকায় মহড়া দিয়ে আতঙ্ক ছড়িয়ে নিরীহ জনগণের কাছ থেকে ছিনতাই, চাঁদাবাজি, লুটপাট সহ বিভিন্ন অপকর্ম করে আসছিল। অভিযানের সময় তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে আঠারো কেজি গাঁজা, একশো এক পুরিয়া হেরোইন, চারশো উনআশি পিস ইয়াবা সহ দুটি ছুরি, দুটি চাপাতি উদ্ধার করা হয়।
ঈদ সামনে রেখে পিরোজপুরের খামারিরা বিশাল আকৃতির অনেক গরু প্রস্তুত করেছেন। এগুলোর কোনো কোনটির ওজন এক টনের মতো। পটুয়াখালীতেও এবছর বড় গরু রয়েছে। এর একটি কালো, ওজন পঁচিশ মনের মতো।
ছোট বড় মিলিয়ে পিরোজপুরে পাঁচ হাজার গরুর খামার। কুরবানির ঈদ ঘিরে এসব খামারে লালন পালন করা হয়েছে প্রায় ছেচল্লিশ হাজার পশু। এসব খামারে যেমন রয়েছে তিন মণ ওজনের দেশি গরু, তেমনই রয়েছে এক টনের বেশি ওজনের ফ্রিজিয়ান, শাহিওয়াল ও ইন্ডিয়ান বোল্ডারের মতো বড় জাতের গরু।
কোরবানি উপলক্ষে আমার আশি থেকে পঁচাশিটা গরু তৈরি আছে, হ্যাঁ, এগুলি আমরা বিক্রি করবো আর কি।
আমরা মূলত ঘাসের উপরে নির্ভর। আমরা দানাদার খাদ্যটা খুবই কম দেই, হ্যাঁ, এই কারণে আমাদের গরুগুলি অন্যান্যদের চাইতে আমাদের গরুগুলি সব দিক দিয়ে ভালো।
দশ ফুট দৈর্ঘ্যের বিশাল এ ষাঁড়টির নাম কালু। প্রায় পঁচিশ মণ ওজনের পশুটি এখন পটুয়াখালীর আলোচিত নাম। এর দাম হাঁকা হচ্ছে আট লাখ টাকা। পটুয়াখালীর কলাপাড়া উপজেলার টিয়াখালী ইউনিয়নের ইটবাড়িয়া গ্রামের কৃষক ইউসুফ মোল্লা ছয় মাস আগে পার্শ্ববর্তী একটি খামার থেকে ফ্রিজিয়ান জাতের এই ষাঁড়টি ক্রয় করেন। নাম রাখেন কালু। এটি প্রতিদিন বিশ কেজি ঘাস, দশ কেজি খড়কুটো খায়।
বেশিরভাগই ঘাসের বেশিরভাগই চলে। হুম আর ওইটা আছে পঁচিশ মন, হ্যাঁ, বিক্রি করবো আট লাখ টাকা হইলে বিক্রি করবো।
পটুয়াখালী জেলায় ছোট বড় মিলিয়ে দশ হাজার গরু ও ছাগলের খামার রয়েছে। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
বাগেরহাটের মোংলা বন্দরের বহির্নোঙর বেসক্রিক একে নোঙররত বাংলাদেশি পতাকাবাহী বাণিজ্যিক জাহাজ এমভি সেজুতি জাহাজে ডাকাতির ঘটনায় তিনজনকে আটক করেছে কোস্টগার্ড। এ সময় লুট হওয়া বেশ কিছু মালামাল উদ্ধার করা হয়েছে। গতকাল গভীর রাতে মোংলার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে জাহাজের ইঞ্জিনের বিভিন্ন ধরনের স্পেয়ার পার্টস, বেয়ারিং, ব্যাটারি ও ব্যাটারি চার্জার সহ জাহাজের গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ উদ্ধার করে কোস্টগার্ড। এ সময় ডাকাতির সাথে জড়িত সুমন হাওলাদার, সুমন হোসেন ও এমভি সেজুতি জাহাজের সিনিয়র ইঞ্জিনিয়ার সিরাজুল হককে আটক করে কোস্টগার্ড। এমভি সেজুতি নামের জাহাজে গত সোমবার ভোররাতে ডাকাতি করে প্রায় পঞ্চাশ লাখ টাকার মালামাল লুটের ঘটনা ঘটে। জানিয়ে দেব খেলার খবর। শামিত ফাহমিদুলকে নিয়ে ছাব্বিশ সদস্যের বাংলাদেশ দল ঘোষণা করেছে বাফুফে। ভারতের ম্যাচের আগে বাংলাদেশের ক্যাম্পে ডাক পেয়েছিলেন ফাহমিদুল, কিন্তু শেষ পর্যন্ত হ্যাভিয়ার ক্যাবরেরার দলে জায়গা হয়নি ইটালি প্রবাসী এই ফুটবলারের। ভুটান ও সিঙ্গাপুর ম্যাচের জন্য তাকে ডেকেছে বাফুফে। আজ সকালেই ঢাকায় পা রাখেন তিনি। দলে আছেন শামিত সোমো, তিনি আসবেন একত্রিশ মে। আর জাতীয় দলের ক্যাম্পে যোগ দিতে দুইজন ঢাকায় আসার কথা রয়েছে হামজা চৌধুরীর। চারজন ভুটানের বিপক্ষে প্রীতি ম্যাচ এবং দশজন সিঙ্গাপুরের বিপক্ষে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ খেলবে স্বাগতিকরা।
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। বঙ্গোপসাগরের লঘুচাপ, উপকূলীয় জেলায় বৃষ্টি, চার সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত জারি। ঈদের রেলের টিকিট কালোবাজারি বন্ধে দেশের বড় আটটি স্টেশনে অভিযান চালিয়েছে দুদক। পিরোজপুর ও পটুয়াখালীতে বড় গরু প্রস্তুত করছেন খামারিরা, আছে এক টন ওজনের গরু। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।